হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হতে চলেছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকের উপর ভিত্তি করে, যেটা তোমরা অনেক দিন ধরে অনেকে আমাকে আস্ক করছো যে ডকুমেন্টস কী কী লাগে। তো আজকের ভিডিওর টপিকটা হতে চলেছে ডকুমেন্টস নিয়ে, সেটা ফর্ম ফিল আপ থেকে শুরু করে জয়েনিং পর্যন্ত অল ডকুমেন্টস কোন সময় কী কী লাগে আমি সবটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে এবং খুবই informative হতে চলেছে আজকের ভিডিওটা। কারণ ডকুমেন্টস হচ্ছে এমন একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট একটা প্লে করে, যেটা তোমার যে কোনো সেক্টরে যে কোনো বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ। ডকুমেন্টসের বিষয়ে যে কোনো কিছু একটা ভুল হয়ে গেলে বা কোনো কিছু মিসিং হয়ে গেলে তুমি কিন্তু খুবই বিপদে পড়ে যাবে, এমনকি তুমি সেই জায়গা থেকে ডকুমেন্টসের কারণে বাদ হয়ে যেতে পারো। আমি কিন্তু আমার ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় অনেককেই দেখেছি ডকুমেন্টের কারণে বাদ চলে যেতে। কারণ তুমি যদি ইডাব্লিউএস হয়ে থাকো এবং তোমার কাছে ইডাব্লিউএস সার্টিফিকেটটাই সঠিকভাবে না থাকে এবং ওদের কাছে অ্যাকসেপ্টেবল না হয়, তাহলে কিন্তু তুমি বাদ হয়ে যাবে। আর ইডাব্লিউএসের যেহেতু কাট অফ কম যায়, তো তোমার নাম্বার কম থাকলে অবশ্যই তুমি সিট কিন্তু পাবে না। এই জন্য অবশ্যই তোমাকে ক্রুশিয়াল ডেটের আগে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত ডকুমেন্ট রেডি করতে হবে এবং নির্ভুল হতে হবে ডকুমেন্টসগুলো। তো চলো শুরু করা যাক আজকের ডকুমেন্টসের ভিডিও, এবং আমি তোমাদেরকে টোটালটাই শেয়ার করে দেব কোন সময় কোন ডকুমেন্টস লাগছে এবং কিভাবে তোমরা সেটা রেডি করবে। তো ডকুমেন্টস বলতে প্রথমেই যেটা সবাই আমাকে জানতে চাইছো যে ফর্ম ফিল আপের জন্য কী কী ডকুমেন্টস লাগে। ফর্ম ফিল আপের জন্য কিন্তু বেশি কিচ্ছু লাগে না, নর্মাল যে জিনিসগুলো লাগে সেগুলো সবার কাছেই প্রায় অ্যাভেলেবেল হয়ে থাকে। SSC GD যেহেতু একটি মাধ্যমিক বেসড এক্সাম, তাই তোমাকে মাধ্যমিকের সার্টিফিকেট এবং রেজাল্ট অবশ্যই ক্যারি করতে হবে। তুমি মাধ্যমিক পাশ হতে হবে, সেটা হতে পারে তুমি যে কোনো পার্সেন্টেজ নিয়েই হয়ে থাকো না কেন, নর্মালি পাশ করলেই কিন্তু চলবে। এছাড়াও তোমার হায়ার কোয়ালিফিকেশন যেটা আছে সেটা তুমি দিতে পারো, এটা তোমার পার্সোনাল চয়েস। আর normally Aadhaar card, voter card, হ্যানা ত্যানা তোমার কাছে সেটা থাকবেই অবশ্যই। এরপরে যেটা আসছে, আমার কাছে জানতে চাইছো যে এক্সাম টাইমে কী কী ডকুমেন্টস লাগে। এক্সাম টাইমে তিনটে জিনিস লাগে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তোমার কাছে তোমার আইডি প্রুফ থাকতে হবে, সেটা আধার, ভোটার, প্যান যে কোনো কিছু হতে পারে, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে এভরিথিং তোমার আইডি প্রুফ। এছাড়াও এবং যেটা ইম্পর্টেন্ট জিনিস, আইডি প্রুফটা কিন্তু সঠিক হতে হবে। কোনো রকম নাম ভুল, ডেট অফ বার্থ ভুল, এরকম ভুল ভাল ডকুমেন্টস কিন্তু তোমরা নিয়ে যেও না। এর জন্য তুমি কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও নিয়ে যেতে পারো ডকুমেন্টস আইডি প্রুফ হিসেবে।
তো যেটা তোমার সঠিক আছে সেটাই নিয়ে যেও, না হলে ওখানে কিন্তু তোমাকে এক্সাম হলে বসতে নাও দেওয়া হতে পারে। এরপরে তুমি তোমার কাছে একটা বা দু copy photo, passport size photo carry করো, কারণ ফটোটা যেহেতু লাগেও না, বাই চান্স যদি কারোর কোনো ভুল হয়ে থাকে সেখানে কিন্তু লাগতে পারে। এই জন্য অবশ্যই তুমি দু কপি ফটো অবশ্যই ক্যারি করবে এবং একটা পেন অবশ্যই ক্যারি করবে বাইরের কাজকর্মগুলো করার জন্য। এক্সাম দেওয়ার টাইমে ওখানে ওরা পেন দেয়। এছাড়া তুমি যে অ্যাডমিট কার্ডটা পাবে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে অবশ্যই এক্সাম হলে। অ্যাডমিট কার্ডটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তুমি কিন্তু তোমার যেমন 2025-এ 4ঠা ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হতে চলেছে, তো এক্সামের 7 দিন আগে থেকে কিন্তু অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করতে পারবে এবং তুমি দেখতে পারবে তোমার কবে কি এক্সাম পড়ছে না পড়ছে। তো তুমি তোমার অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিয়ে যেও। আর এই তিনটে জিনিস নিয়ে গেলেই কিন্তু তুমি এক্সামটা খুব সাকসেসফুলভাবেই করতে পারবে, দিতে পারবে। এরপরে যেটা আসছে, এক্সাম পাশের পর ফিজিক্যালের সময় কী ডকুমেন্টস লাগবে। ফিজিক্যালের সময় সেমভাবে ফিজিক্যালের অ্যাডমিট নিয়ে যাবে, প্লাস তোমার আইডি প্রুফ মানে আধার কার্ডটা নিয়ে যাবে, আর কিচ্ছু না। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশান। ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় কিন্তু তোমার বেশ কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো আমি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময়টাকে বেশি ইম্পর্টেন্ট দেবো, কারণ এই সময়টাই তোমার ডকুমেন্টস ঠিকঠাক না থাকলে তুমি কিন্তু বাদ চলে যেতে পারো। তো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো এবং বুঝে নাও কোন কোন ডকুমেন্টসগুলো লাগছে। তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কি কি তুমি নিয়ে যাবে। সর্বপ্রথম তোমার মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট, এরপর তুমি ফর্ম ফিল আপের সময় তোমার হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন যা যা দিয়েছো সেই সমস্তটাই তোমাকে ক্যারি করতে হবে, সেটা এইচএস পর্যন্ত হয়ে থাকুক না কেন বা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত হয়ে থাকুক না কেন, যেটা তুমি দিয়েছো ফর্ম ফিল আপে সেগুলো তোমাকে নিয়ে যেতে হবে। এরপর তোমার আধার কার্ড নিয়ে যাও, ভোটার কার্ডের প্রয়োজনীয়তা নেই, আধার কার্ড লাগবে। ফটো অবশ্যই ক্যারি করবে, পাসপোর্ট সাইজের বেশ কিছুগুলো ফটো তোমরা কিন্তু ফিজিক্যাল থেকেই ক্যারি করবে। ফটো খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা কিন্তু অনেক কাজে লাগে, অনেক ফর্ম ফিল আপ হয়, ভিতরে অনেক কিছু করতে হয়, তো ফর্ম ফিল আপের জন্য ফটোটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, ফটো অবশ্যই ক্যারি করবে। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট হয়ে গেল, আধার হয়ে গেল। এরপর তুমি যেটা ক্যারি করবে সেটা হচ্ছে ডোমিসিয়াল, তোমার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। তো এই কাগজটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই। তো তুমি এটা কিভাবে বানাবে ডোমিসিয়ালটা? তো তুমি যদি পঞ্চায়েতের আওতায় থেকে থাকো তাহলে তোমার নিকটবর্তী কোনো পঞ্চায়েতে গিয়ে সেখান থেকে তুমি একটা নর্মালি স্থায়ী বাসিন্দা কাগজ বার করবে। তারপর ডোমিসিয়ালের জন্য তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করবে। অনলাইন অ্যাপ্লিকেশানেই তোমার কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেটটা তৈরি হয়ে যাবে এবং নির্দিষ্ট সময় পর তুমি সেটা অনলাইন সাইট থেকেই ডাউনলোড করে প্রিন্ট আউট করিয়ে নিলেই কিন্তু তোমার ডোমিসিয়ালটা রেডি হয়ে যাবে। আর ডোমিসিয়ালটা চেষ্টা করবে এখনই তুমি পারলে বানিয়ে নাও, কারণ একটা না ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটা হচ্ছে ক্রুশিয়াল ডেট। ক্রুশিয়াল ডেটের আগের সমস্ত ডকুমেন্টই কিন্তু অ্যাকসেপ্টেবল। ক্রুশিয়াল ডেটের পরে কোনো কাগজ ওরা রিসিভ করে না, ওরা সেটা ক্যান্সেল করে দেয়। তো তোমাদেরকে যেটা বলবো একটা ইনফরমেশন, যে আমি দেখেছি সুপ্রিম কোর্টের একটা রায় আছে যেখানে ওরা ক্রুশিয়াল ডেট নিয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করেছে। সেটা হচ্ছে যে তুমি তোমার ক্রুশিয়াল ডেট মিন্স, ক্রুশিয়াল ডেটটা কি? ক্রুশিয়াল ডেট হলো তুমি যেই সময় ফর্ম ফিল আপ করেছো এবং ফর্ম ফিল আপের যে লাস্ট ডেটটা আছে সেটাই তোমার ক্রুশিয়াল ডেট সেই ইয়ারের। তো তুমি যেহেতু 2025-এ এক্সাম ফর্ম ফিল আপ করেছো, তো 2025-এর ফর্ম ফিল আপে, সেটা 2024-এ হয়েছে, তো 2024-এর লাস্ট ডেট যেটা ছিল সেটাই তোমার ক্রুশিয়াল ডেট। এবং ক্রুশিয়াল ডেটের 3 বছর আগের ডকুমেন্টস প্লাস ক্রুশিয়াল ডেটের 6 মাস পরের ডকুমেন্টস কিন্তু ওরা নেবে। এবং এসএসসি এটা সাফ সাফ বলে দিয়েছে যে 3 বছর আগে এবং 6 মাস পরের ডকুমেন্টস একসেপ্ট করা হবে। তো এটা নিয়ে কোনো কিছু চিন্তা করবে না, তোমরা পারলে এখনই ডোমিসিয়ালটা বানিয়ে নাও। ডোমিসিয়ালের পর যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যদি তুমি ওবিসি, এসসি, এসটি বা ইডাব্লিউএস হয়ে থাকো, ইডাব্লিউএসদের তো ক্রুশিয়াল ডেট ফিনান্সিয়াল ইয়ার যেটা চলছে সেটাই থাকে। যেমন 2024-25 এই আর্থিক বছরটাই কিন্তু তোমাদের ক্রুশিয়াল ডেট। আর এছাড়া ওবিসি এবং এসসি এসটিদের তো ক্রুশিয়াল ডেট আছেই। এটার সাথে তোমাদের যেটা লাগবে কাস্ট সার্টিফিকেট, সেটাও সেন্ট্রালের ফরম্যাটে করতে হবে। তো সবারই কিন্তু কাস্ট সার্টিফিকেট আছে এবং আমাদের যার যার কাস্ট সার্টিফিকেট আছে, বানানো আছে, সেটা কিন্তু স্টেট লেভেলে। তো তোমাকে সেটা সেন্ট্রাল লেভেলে করতে হলে কি করতে হবে? সবার আগে তোমার কিন্তু ডোমিসিয়ালটা একদমই লাগবে। এখানেও ডোমিসিয়াল কাগজের সাথে তোমাকে একটা ইনকাম সার্টিফিকেট বার করতে হবে, যে তোমার ফাদারের ইনকাম কত বা তোমার ইনকামটা অ্যাকচুয়ালি কত। তো সেই ইনকাম সার্টিফিকেটটা বার করার পর তুমি কিন্তু এসডিওতে চলে যাবে ডাইরেক্ট, দিয়ে সেখানে কাগজপত্র সব জমা দেবে এবং একটা ফরম্যাট আছে, অ্যানেক্সচার আছে, ওবিসিদের আলাদা অ্যানেক্সচার, এসসি এসটিদের আলাদা অ্যানেক্সচার। তো সেই অ্যানেক্সচার ফিল আপ টিল আপ করে ওখানে জমা দিলে কিন্তু তোমার ওবিসি বা এসসি এসটি কার্ডের সাথে একটা সার্টিফিকেট বেরোবে, যেটা দাবি করবে যে তোমার ওবিসি বা এসসি এসটি সার্টিফিকেটটা সেন্ট্রালের, এটাই সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট। তো এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট প্লাস ডোমিসিয়াল, এই দুটো অবশ্যই বানিয়ে নিও। এছাড়া কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানে তেমন কিছুই লাগে না। আর ফর্ম ফিল আপের সময় ছোটো মোটো যদি কারোর কোনো ভুল হয়ে থাকে, সেটা অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় স্যাররা কারেক্ট করে দেয়, ঠিক করে দেয়। তোমার ডকুমেন্ট তোমার সামনে ভেরিফিকেশান হবে এবং তোমাকে সমস্তটাই ওরা জিজ্ঞাসা করবে। তো তুমি সেখানে কোনো কিছু ভুল থাকলে অবশ্যই বলে দেবে, যাতে ওনারা তখনই সেটাকে কারেক্ট করে দিতে পারে।
তাহলে আর পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। তো ডকুমেন্টস, এই গেল ডকুমেন্ট ভেরিফিকেশনের টোটাল ডকুমেন্টসটা তোমরা ভালো করে বুঝে নিও আর পুরোটা পারলে এখনই রেডি করে নিও। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর কিন্তু তোমার সবটাই কমপ্লিট হয়ে যাবে। এরপর মেডিকেল হবে। মেডিকেলের পরে তুমি যদি ফাইনাল মেরিটে তোমার নাম থেকে থাকে, এরপরে তোমাকে আরও কিছু ডকুমেন্টস তখন তৈরি করতে হবে। মেরিট লিস্টে নাম আসার পর, তোমার জয়েনিং লেটার আসার পর যে যে যেই ফোর্সে সিলেক্ট হবে সেই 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 ফোর্সের আলাদা আলাদা নিয়ম আছে। তবে সেগুলোর সাথে কম্পালসারি যেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেট দুই ধরনের, একটা হচ্ছে পুলিশ স্টেশনে SHO signature সহ একটা ক্যারেক্টার সার্টিফিকেট এবং বিডিও সরি SDO থেকে SDO অফিসারের সিগনেচার সহ ক্যারেক্টার সার্টিফিকেট। এছাড়াও SBI এর পাসবুক, আর কিছু না। আর ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার যে যে ডকুমেন্টসগুলো লেগেছিলো সেগুলো তোমাকে ক্যারি করে নিয়ে যেতে হবে জয়েনিং সেন্টার পর্যন্ত। ওখানেও একটা নর্মাল ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে তোমার জয়েনিং প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে কিন্তু তুমি সেন্ট্রাল CAPF এর আন্ডারে একটা ফৌজি হিসেবে সিলেক্ট হয়ে যাবে। তো জয়েনিং টাইমে যে যে ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলো তোমাদেরকে বলে দিই। জয়েনিং লেটারের সাথে অ্যাটাচড হয়ে তোমার ক্যারেক্টার সার্টিফিকেটের দুটো ফরম্যাট আসবে, যেটা তোমাকে করতে হবে। তো তুমি সেটার জন্য তোমার সমস্ত ডকুমেন্টস নিয়ে, যেমন জয়েনিং লেটার, আধার আর সব কিছু নিয়ে তুমি পুলিশ স্টেশন চলে যাবে, জেরক্স কপি সহ, অরিজিনাল সহ। সেখানে গিয়ে তাদেরকে বলবে তোমার কিসে সিলেকশন হয়েছে। BSF হলে আলাদা, CISFদের আলাদা, কারণ ওদের ফরম্যাটটা আলাদা থাকে। তো ফটো নিয়ে যাবে অবশ্যই, CISFদের কিন্তু ফটো ইম্পর্টেন্ট, কারণ ফটোর উপরেও স্ট্যাম্প এবং সিগনেচার হবে। তো প্রথমে পুলিশ স্টেশন যাবে, তারপর সেখানে একটা NOC হবে তোমার, যে তোমার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। তো NOC হবে, প্লাস CISFদের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে station house master means SHO অফিসারের সিগনেচার লাগবে, বা তুমি তোমার নিকটবর্তী যে থানা আছে সেই থানার যিনি ইনচার্জ তার সিগনেচার কিন্তু তোমার সেখানে লাগবে, সিগনেচার স্ট্যাম্প সহ, ফটোর উপরে সিগনেচার স্ট্যাম্প। এরপরে ওই NOCটা নিয়ে তুমি BDO office চলে যাবে এবং BDO অফিসের যে কোনো গ্র্যাজুয়েটেড অফিসারের কিন্তু সিগনেচার প্রথম ধাপে তোমার হয়ে যাবে এবং স্ট্যাম্পও বসে যাবে। এরপর তুমি সোজা এই সমস্ত documents original plus xerox copy নিয়ে তোমার নিকটবর্তী SDOতে চলে যাবে এবং SDOতে গিয়ে তোমার সমস্ত অরিজিনালটাই কিন্তু ওনারা জমা নেবে এবং জমা নেওয়ার পরে তোমার আর এসডিওতে এসডিও অফিসারের সিগনেচার স্ট্যাম্প বসে যাবে। তারপর তোমাকে সেটা ফেরত দিয়ে দেবে, অরিজিনালগুলো তুমি নিয়ে নেবে, জেরক্স কপিগুলো তুমি দিয়ে দেবে, তারপর ওরা সেটা ওদের কাছে প্রুফ হিসেবে রেখে দেবে। তো তোমার এই পুরো ক্যারেক্টার সার্টিফিকেটের তিনটে ধাপ চলে যাবে, তোমার ক্যারেক্টার সার্টিফিকেট রেডি হয়ে যাবে। এরপরে তুমি যেটা করবে সেটা হচ্ছে ব্যাংকের বই, এসবিআইয়ের যে কোনো ব্যাংকে কোনো শাখায় গিয়ে তুমি এসবিআইয়ের একটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খুলে নেবে, অবশ্যই সেটা সেভিং অ্যাকাউন্ট বলো, খুলে নিও। তারপরে এই সমস্ত ডকুমেন্টগুলো সহ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যে যে ডকুমেন্টসগুলো লেগেছিলো সেই ডকুমেন্টস সহ তোমাকে জয়েনিং সেন্টারে চলে যেতে হবে, আর সেখানে তোমার জয়েনিং প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ডকুমেন্টসের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং আমাকে কমেন্ট করো যে আমার ভিডিও তোমার কেমন লাগে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই যে কোনো বিষয়ে তোমাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর দেওয়ার। তো টাটা গাইস।